হ্যালো এভরিওয়ান, আজ আমি এরকম দারুণ মুচমুচে দারুণ টেস্টি ডিম দিয়ে পরোটা বানিয়েছি, পকেট পরোটা, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা যে দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। এর জন্য আমি 1 কাপ ময়দা নিলাম, এতে দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর দিয়ে দিচ্ছি 2 চামচ রিফাইন্ড অয়েল। এবারে সব কিছুকে ময়দার মধ্যে ভালো মতো ঘষে ঘষে মিশিয়ে নিলাম। এবারে এতে একটু একটু করে জল দিয়ে একটা সফট do মেখে নিচ্ছি। তো এই ডোটা সফট হতে হবে, তো আমি বারে বারে একটু করে জল দিয়ে এরকম একটা সফট do মেখে নিলাম, থেসে থেসে সুন্দর করে। এবারে এই ডোটা এরকম সফট হয়েছে। এবারে আমি এতে 1 চামচ রিফাইন্ড অয়েল মাখিয়ে দিয়ে ডোটাকে আমি 20 মিনিট মতো রেস্টে রেখে দেবো। তার জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। এদিকে একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি, আমরা যে নুডলস, ম্যাগি নুডলস হয়, সেই ম্যাগি নুডলসের প্যাকেটে যে মশলা থাকে সেটা 1 প্যাকেট মশলা আমি দিয়ে দিলাম। আর যেহেতু নুডলসের মশলার মধ্যে লবণ থাকে তার জন্য দিলাম সামান্য একটু লবণ, আর লবণটা কমই দিলাম। দিলাম সামান্য অল্প গোটা জিরে আর দিলাম অল্প একটু চিলি ফ্লেক্স। তারপরে শুকনো সেই সব কিছুকে মিশিয়ে দিয়ে এতে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, একটা কাঁচা লঙ্কা কুচি আর অল্প ধনে পাতা কুচি। তারপর এতে দিয়ে দিলাম একটা ডিম, ডিমটা ফাটিয়ে দিলাম। এবারে সব কিছুকে খুব ভালো মতো ডিমের সঙ্গে মিক্স করে নিচ্ছি। তো খুব ভালো মতো এরকমভাবে ফেটিয়ে মিক্স করে নিয়েছি। আর এদিকে 20 মিনিট হয়ে গেছে, আমি ডোটা ঢাকা খুলে আরেকবার থেসে নিলাম। ডোটা আরও অনেকটাই সফট হয়ে গেছে। এবারে আমি এর থেকে লেচি কেটে নিচ্ছি। তো মিডিয়াম সাইজের লেচি কাটলাম, তো আমি 3টে লেচি হয়েছিল এই ডোটা থেকে। তো 3টে লেচিকে আমি মাঝে হাতের দুটো হাতের মাঝখানে নিয়ে এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু প্রেস করে করে দিচ্ছি, এতে পরোটাটা ভালো হবে। তো সব 3টে লেচিকে এরকমভাবে প্রেস করে দিয়েছি হাতের মাঝখানে নিয়ে। এবারে একটা লেচি নিয়ে বাকি দুটো লেচিকে ঢাকা দিয়ে রাখলাম। তারপরে এরকম ময়দা গুঁড়ো দিয়ে আমি একটা পাতলা রুটি বেলে নিচ্ছি। তো এরকম পাতলা করে রুটি একটা বেলে নিলাম। এই সব বাকি দুটো থেকেও এরকমভাবে পাতলা রুটি বেলে নিতে হবে। তারপরে রুটিটার সাইডগুলোতে আমি জল লাগিয়ে দিলাম। এবারে এতে দিয়ে দিচ্ছি ডিমের গোলাটা, 2 চামচ ডিমের গোলাটা দিয়ে দিচ্ছি। এবারে একটু স্প্রেড করে দিলাম এরকমভাবে, ঠিক মাঝখানে দিতে হবে। তারপরে এরকমভাবে এক সাইড থেকে এনে একটা ফোল্ড করে দিলাম, আবার এই অপর পাশ থেকে আরেকটা ফোল্ড করে দিলাম। তারপরে হালকা হাতে চেপে দিচ্ছি, এই যে জল দেওয়া আছে বা পাতলাভাবে বেলা আছে তাহলে ভালো মতো স্টিক হয়ে যাবে। তো এরকমভাবে পকেটের মতো করে নিলাম। এই দুটো পাশও আবার এরকমভাবে ফোল্ড করে দিলাম। হাতে হালকা করে চেপে দিলে এটা ভালো মতো স্টিক হয়ে যাবে। তো একটা আমার এরকম পরোটা রেডি করা হয়ে গেল। বাকি দুটো আমি এরকমভাবে রেডি করে নিচ্ছি। তো আরেকটাও আমি দেখিয়ে দিচ্ছি। এরকমভাবে রুটিটা নিয়ে নিলাম। রুটিটাকে পাতলা করে বেলতে হবে, সাইডগুলোতে জল লাগিয়ে একইভাবে ডিমের গোলাটা মাঝখানে 2 চামচ দিয়ে দিচ্ছি।
তারপরে এরকমভাবে চারপাশ থেকে ফোল্ড করে দিতে হবে। প্রথমে এই দুটো সাইড আমি ফোল্ড করে তারপরে হালকা হাতে একটু করে চেপে দিচ্ছি, তাহলে এগুলো ভালো মতো স্টিক হয়ে যাবে আর এই পকেটটা ভালো মতো রেডি হয়ে যাবে, ডিমের গোলাটা বেরিয়ে যাবে না। তো এরকমভাবে আমি চারটে পাশে ভালো মতো করে ফোল্ড করে হালকা হাতে একটু করে চেপে দিলাম। তো ডিমের গোলাটা খুব ভালো মতো ভেতরে সিল হয়ে গেল। আর এরকমভাবে আরেকটা পকেট পরোটা আমি তৈরি করে নিলাম। তো এবারে আমি এদিকে, আর এটা খুব সহজেই তৈরি হয়ে যায়, খেতেও দারুণ লাগে। তো এদিকে ওভেনে প্যান বসিয়ে প্যানটা গরম করে এতে দিয়ে দিয়েছি বড় চামচের 2 চামচ রিফাইন অয়েল। তেলটাও হালকা গরম হয়ে গেছে ভালো মতো। এবারে আমি এতে দিয়ে দিলাম এই পকেট পরোটাটা যেটা বানিয়ে রেখেছিলাম। এবারে মিডিয়াম ফ্লেমে আমি এই পরোটাটাকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। প্রথমে একটু কিছুক্ষণ রেখেছিলাম, তারপরে এই পরোটাটা উল্টে দিলাম। এবারে এইরকমভাবেই হালকা হাতে উল্টে পাল্টে একটু করে চেপে চেপে দিচ্ছি, তাতে পরোটাটা একটু ফুলবে। তো এরকমভাবে চেপে চেপে দিয়ে পরোটাটাকে উল্টে পাল্টে একটা সুন্দর রং আসা পর্যন্ত বা একটা সুন্দর ক্রিসপিনেস আসবে, দেখেই বুঝতে পারা যাবে, সেরকমভাবে আমি ভেজে নিচ্ছি মিডিয়াম ফ্লেমে। তো পরোটাটাকে এরকমভাবে বারবার উল্টে পাল্টে সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। আর এরকম ভাজতে ভাজতে দেখুন পরোটাটা খুব সুন্দর ফুলে উঠেছে, তো দেখেই বোঝা যাচ্ছে যে পরোটাটা খেতে কতটা সুন্দর হয়েছিল। তো এরকমভাবে পরোটাটা দেখুন কতটা ফুলে উঠেছে। তো এরকমভাবে উল্টে পাল্টে আমি পরোটাটা ভেজে নিচ্ছি। তো প্রথমবারের পরোটাটা আমি এরকম সুন্দর করে ভেজে নিলাম। এবারে এই পরোটাটাকে আমি তুলে রাখছি। তো এরকমভাবে আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারেন। তো এটা খেতে দারুণ হয়। বাকি দুটো আমি একইভাবে বানিয়ে নিয়েছি, কতটা ক্রিস্পি হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। তো এরকমভাবে আমি বানিয়ে নিলাম খুব সহজে। এবারে একটা পরোটা আপনাদের কেটে দেখাচ্ছি। দেখুন পরোটাটা ভেতরে খুব সুন্দরভাবে যে ডিমের গোলাটা দিয়েছিলাম এটা খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে আর এটা খেতে দারুণ লাগে। তো আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। Please please to like, comment, share and subscribe to my channel. আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে এরকমই সহজ সরল কিন্তু মজাদার কোনো রেসিপি নিয়ে। Thank you.